নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, নতুন একটি সেল ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আপনাদের কিছু কম প্রাইসের মধ্যে গিরিবাজ pyra সেল ভিডিও করা হচ্ছে। মূলত এই ভিডিওর মাধ্যমে সেল করে দেওয়া হবে। ভিডিওর মাধ্যমে যে পায়রাগুলো আপনারা দেখবেন full of hundred and one percent guarantee থাকবে, উড়া প্লাস বাজি, ঠিক আছে। কলকাতা লাইনের গিরিবাজ এবং কিছু মুর্শিদাবাদের লাইনের গিরিবাজ pyra উড়া খেলা, ঠিক আছে। ডিম বাচ্চা ফুল অফ গ্যারান্টি থাকবে। কোন পায়রার কীরকম দাম থাকবে ভিডিওর মাধ্যমে এক করে বলে দেওয়া উল্লেখ করা থাকবে। যদি আপনাদের কারো নিতে ইচ্ছুক হয় ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, কম প্রাইসে সেল করে দেওয়া হবে। যদি কারো পছন্দ হয়ে থাকে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন এবং ভিডিও দেখার সাথে সাথে একটা লাইক করে উৎসাহ দেবেন, যাতে এরকম ভিডিও আপনাদের কাছে বরং আনতে থাকতে পারি। তাহলে চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে যাক। ভিডিওটি দেখার সাথে সাথে সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন, এরকম ভিডিও কিন্তু আমাদের এই চ্যানেলে নিত্য নতুন আসতেই থাকে। তাহলে চলুন বন্ধুরা, পুরোপুরি মেন বিষয়ে আসা আগে এবার। এই হলো আজকের ভিডিওর ফার্স্ট পেয়ার। দেখুন গেট আপ দেখুন, ডান দিকে মাদি, বাদিকে নর, ফুলশিরা গিরিবাজ, উড়া প্লাস বাজি, গ্যারেন্টি ফুল অফ গ্যারেন্টি সহকারে পায়রা দুটো দিয়ে দেওয়া হবে। পায়রা দুটো স্ট্যান্ডিংটা দেখুন আপনারা, এই সামনেরটা যেটা দেখছেন ওটা মাদা পায়রা, পিছনেরটা যেটা দেখছেন ওটা নর পায়রা। এই পায়রা জোড়াটার দাম রাখা হয়েছে মাত্র আটশো টাকা। মাত্র আটশো টাকায় পায়রা জোড়াটা সেল করে দেওয়া হবে। বন্ধুরা গেট আপটা দেখুন, তিন থেকে সাড়ে তিন ঘন্টা পায়রার দম হবে, ঠিক আছে। দুটোরই চোখ সাদার মধ্যে, আইস কোয়ালিটি আপনারা দেখুন। যেহেতু আমি ফোনে ভিডিও করছি সেই কারণে আমি পায়রা ধরে আপনাদের আইস কোয়ালিটি দেখাতে পারছি না, কিন্তু দেখতে পাচ্ছেন বর্তমানে দুটো পায়রাই চোখ সাদার মধ্যেই রয়েছে, ঠিক আছে। একশো পার্সেন্ট গ্যারান্টি দেবো এবং ভিডিওর মাধ্যমে যেরকম বলে দিচ্ছি তিন থেকে সাড়ে তিন ঘন্টা উড়া প্লাস উপরে বাজি হবে সেরকমই পায়রা, ঠিক আছে। মাত্র আটশো টাকা জোড়া পায়রা জোড়াটা সেল করে দেওয়া হবে। যদি কারো লাগে তাহলে আপনারা নিতে পারবেন। যদি কারো পছন্দ হয়ে থাকে ফোন করবেন। তাছাড়া কেউ যদি বুকিং করতে চান অনলাইনে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, তবেই গিয়ে কিন্তু পায়রা আপনাদের কাছে পৌঁছাবে। আমাদের এই চ্যানেলে কিন্তু কোনো রকম ফ্রড, স্ক্যাম, দুই নম্বরই কীরকম কিছু হয় না। এই না যে টাকা পাঠানোর পরে আর পায়রা পাঠানো হয় না। যাদেরকে পায়রা দিয়েছি তারা আমাদের সব ভিডিওই দেখে এবং ভরসা করে পায়রা নেন, ঠিক আছে। ফার্স্ট পেয়ারটা আপনাদের শখ করে দিলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। মাত্র আটশো টাকা জোড়া পায়রা জোড়াটা সেল করে দেওয়া হবে, দেখে নিন বন্ধুরা। এবার এক জোড়া গিরিবাজ পায়রা শখ করুন, জোড়া হবে বন্ধুরা, দেখতে পাচ্ছেন মাত্র ছয়শো টাকা জোড়া পায়রা জোড়াটা সেল করে দেওয়া হবে। বন্ধুরা হলুদ চোখের মধ্যে রয়েছে, মাত্র ছয়শো টাকা জোড়া, ডিম বাচ্চা গ্যারেন্টি থাকবে, ঠিক আছে। পায়রা উড়া দুই থেকে আড়াই ঘন্টা হবে, ডিম বাচ্চা গ্যারেন্টি থাকবে, উড়া দুই থেকে আড়াই ঘন্টা হবে, ভেতরে দুই থেকে আড়াই ঘন্টা পায়রাটার উড়া হবে, ঠিক আছে। ডিম বাচ্চা করিয়েই তারপরে সেল করা হচ্ছে বন্ধুরা, দেখে নিন।
এই যে ভিডিওটা করছি, ভিডিওটা করার আগে কিন্তু ডিম বাচ্চা করানো হয়ে গেছে, ঠিক আছে। তারপরে কিন্তু পায়রা সেল ভিডিও আনা হয়েছে, আপনারা দেখে নিন বন্ধুরা। মাত্র ছয়শো, ওরে বাবা, মাত্র ছয়শো টাকা জোড়া পায়রা জোড়াটা সেল করে দেওয়া হবে। একদম জোড়া জোড়া পায়রা আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, দামও উল্লেখ করে দিচ্ছি। হলুদ চোখের মধ্যে মাত্র ছয়শো টাকা জোড়া। দেখে নিন বন্ধুরা, পায়রা দুটো গেট আপ ভালো করে শখ করে নিন, ঠিক আছে। পায়রা উড়া না হলে ডানা জ্বলবে না, এই যে এইটাই হলো তার প্রমাণ, ঠিক আছে। যারা নেবেন হাতে ধরে দেখে নেবেন। পায়রার কিন্তু কোনো রকম বুক শুকনো, টাল রোগ কোনো কিচ্ছু নেই, পায়রা ফুল ফিট রয়েছে, ঠিক আছে। মাত্র ছয়শো টাকা জোড়া। এই যে এটা মাদি, বাদিকেরটা মাদি, ডান দিকেরটা নর, ঠিক আছে। দেখে নিন ভালো করে শখ করুন। ছয়শো টাকা জোড়া পায়রা জোড়াটা সেল। পায়রা দুটোর স্ট্যান্ডিংটা চেক করে নিন, যতটা পাচ্ছি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। যেহেতু রোদের তাপ নেই তো আপনাদের তখন স্ট্যান্ডিংটা ভালো করে দেখাতে পারছিলাম না। একদম জোড়া জোড়া পায়রা আছে, মাত্র ছয়শো টাকা জোড়া। আরেক জোড়া পায়রা শখ করুন বন্ধুরা, সেল পোস্টের জন্য আপনাদের কাছে দেখানো হচ্ছে। দুটোরই কিন্তু সাদা চোখ, গিরিবাজের মধ্যে সাড়ে তিন থেকে চার ঘন্টা উড়া হবে বন্ধুরা, দেখে নিন, দেখে নিন বন্ধুরা, ভালো করে দেখিয়ে দিচ্ছি। পায়রা দুটো স্ট্যান্ডিংটা শখ করুন। ফুলশিরা গিরিবাজ, জাস্ট সেল পারপাস আপনাদের কাছে দেখাচ্ছি। সাড়ে তিন থেকে চার ঘন্টা উড়া হবে, উপরে বাজি হবে, বাদিকেরটা নর, ডান দিকেরটা মাদি। এই যে পায়রা দুটো দেখে নিন ভালো করে, ভালো করে গেট আপটা দেখে নিন আপনারা, ঠিক আছে। এই হচ্ছে পায়রা দুটো স্ট্যান্ডিং, খাড়ান আরও সুন্দর স্ট্যান্ডিং করে, যেহেতু খাঁচার মধ্যে স্পেসটা ছোট সেই জন্য ভালোভাবে দেখাতে পারছি না, যতটা পারছি ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখে নিন ভালো করে। পায়রা দুটো সেলের জন্য থাকে, যদি কারো লাগে ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করতে পারেন। বাজি প্লাস উড়া গ্যারান্টি থাকবে, না হলে পয়সা রিটার্ন। এমন না যে পায়রা নিয়ে যাওয়ার পরে গাছে গিয়ে বসবে, এরকম নয়, ফুল অফ গ্যারান্টি থাকবে, hundred and one percent guarantee সহ আজকে পায়রা সেল করে দেওয়া হবে। যদি কোনো রকম ডিম বাচ্চা না করে, পায়রা যদি না ওড়ে, পয়সা রিটার্ন করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। আর সে কথাটা আসবেই না, কেননা আমি এখানে গ্যারান্টি সহকারে পায়রা সেল করছি, আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। এরকম না সে প্রশ্নটা আসবে না যে পায়রা গাছে গিয়ে বসবে, পায়রা উড়বে না, সেরকম কোনো ব্যাপারই নেই। এখানে কোনো ওই রকম টাইপের কোনো কথাই আসবে না, ফুল অফ গ্যারান্টি থাকবে, hundred and one percent guarantee. পায়রাটা তো দেখেছেন যারা পোষেন কম বেশি হলেও, পায়রা তো দেখলেও বোঝা যায় কী জাতের কীরকম উঠতে পারে। আপনার নিজেরাই দেখে নিন, চয়েস করুন, ঠিক আছে বন্ধুরা। লাস্ট এবং ফোর্থ পেয়ার দেখে নিন। এই সাদা কালো টাইপের যারা ছিটে টাইপের দেখছেন ওটা মাদি পায়রা, প্রচণ্ড অ্যাগ্রেসিভ ছটফটে, আর পিছনে একটা হলুদ চোখেটা ওটা নর পায়রা। বাবা প্রচণ্ড ছটফট করছে। দেখুন বন্ধুরা পায়রা দুটো দেখুন, দেখুন মাদি এবং নর, দেখুন প্রচণ্ড ছটফট করছে pyra জোড়াটা। এই ভালো করে দেখে নিন, গেট আপ পেট আপ ভালো করে দেখে নিন কেমন কি আছে, উড়ে যাওয়ার চান্সটা বেশি, দেখে নিন। পায়রাটার দাম রাখা রয়েছে এই দুটো pyra মাত্র আটশো টাকা জোড়া, ঠিক আছে? দেখে নিন, pyra সলিড, উড়া না হলে পয়সা রিটার্ন। দেখুন আইস কোয়ালিটি, হেড শেপ যতটা যা পাচ্ছি আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। আটশো টাকা জোড়া, মাত্র আটশো টাকা জোড়া সেল করে দেওয়া হয়, মাত্র আটশো টাকা জোড়া। এই দেখে নিন, ডিম বাচ্চা গ্যারান্টি হবে। বডি ঠিক আছে, বডি তাগড়া বডি, এই যে দেখুন বডি পুরো ঠিক আছে, দেখুন কোনো হাড় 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 বেরোনো নেই, ঠিক আছে, একদম সলিড বডি আছে, দেখে নিন, একদম জোড়া সেটিং জোড়া, pyra উড়া, ঠিক আছে। দাম বলে দিলাম আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে, যদি কারো লাগে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর যদি কারো পছন্দ হয় ফোন তো করবেনই, তার সাথে অ্যাডভান্স পেমেন্ট করবেন, অ্যাডভান্স করলেই কিন্তু pyra কিন্তু আপনাদের কাছে দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা সমস্ত পায়রাই কিন্তু ভিডিওর মাধ্যমে দেখালাম, ভিডিওর মাধ্যমে দামও বলে দিয়েছি, উল্লেখ করা আছে। আশা করছি ব্যাপারটা বোঝাতে পারলাম, ক্লিয়ার করতে পারলাম। এসে নিয়ে গেলে ওই একই দামই থাকবে। আর লোকালে যারা আছে কাছে কলের মধ্যে, মনে করুন আমাদের এই লোকালের মধ্যে রানাঘাট বা বনগাঁ লাইনের মধ্যে, তাদের ডেলিভারি চার্জ লাগবে না, ঠিক আছে। একটু বাইরে চলে গেলে তখন ডেলিভারি চার্জটা পড়বে, ঠিক আছে। আর বাইরে থেকে যারা নেবেন তারা চেষ্টা করবেন সবসময় বেশি কোয়ালিটি বেশি pyra নেওয়ার, তাহলে কী বলুন তো আপনারাও নিতে সুবিধা হবে, আমার আমাদেরও দিতে সুবিধা হবে। যারা বাইরে থেকে অনেক দূর থেকে ভিডিও দেখছেন, বেশি নেওয়ার চেষ্টা করবেন, তাহলে একটু কম সম দামের মধ্যেও করা যেতে পারে সব যদি নিয়ে নেন, ঠিক আছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই নিশ্চয়ই pyra প্রেমীদের সাথেও শেয়ার করুন এবং সাথে লাইক করে উৎসাহ দেবেন, কমেন্ট করে যান কেমন লাগলো, এবং চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।